আসসালামু আলাইকুম প্রিয় সুপ্রিয় শিক্ষার্থীরা, Shakib Education-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিগত ক্লাস দুইটাতে আমরা প্রয়োজনীয় সূত্র এবং বর্গ এবং সরল এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে অনুশীলনীর অঙ্ক। অনুশীলনী তিন থেকে আজকে আমরা চেষ্টা করব যে তিন, চার, পাঁচ, ছয়, সাত এই পাঁচটা অঙ্ক করে দেওয়ার জন্য। তো প্রথমে দেখো তিন নাম্বার যে অঙ্কটা, সেটা হচ্ছে বলছে কি তোমার A plus B equal to four এবং এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত, ঠিক আছে? তো এ প্লাস বি এর মান ডিটারমাইন করতে বলছে এখানে। তো আমরা প্রথমে দেখে দিব, দেয়া আছে দেয়া আছে A plus A minus B সমান সমান four A B equal to sixty, ঠিক আছে? তো বলছে কি এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলছে। ও যে আমরা যে সূত্রগুলো লিখে দিয়েছিলাম আমাদের প্রথম ক্লাসে, সেখানে এ প্লাস বি এর একটা মান নির্ণয় সূত্র ছিল, আমরা সেটা এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো এখানে যেহেতু এ মাইনাস বি আর এ বি এর মান দেওয়া আছে, আমরা এ প্লাস বি এর মান বের করবো। তো আমরা দেখব, আমরা আমরা জানি A plus B whole square সমান সমান A minus B whole square plus four A B, ঠিক আছে? এখানে যদি প্লাস থাকে তো এখানে মাইনাস, এখানে প্লাস থাকবে, আবার এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, এখানে মাইনাস থাকবে। তাহলে বা A plus B whole square সমান সমান four square plus four into sixty বা A plus B whole square সমান সমান চার চার ষোলো প্লাস দুইশো চারশো চব্বিশ বা A plus B whole square সমান সমান দুইশো ছাপ্পান্ন। তো এখন আমরা কি করব, যেহেতু আমরা এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলছে, বোথ সাইডে আমরা কি করে দিব, বর্গমূল করে দিব। তো এই জন্য আমরা একটা রুট করে দিলাম, ঠিক আছে? যখন রুট করবা তখন এই যে রুট করলে তোমার হচ্ছে যখন এখানে রুট করা হইতেছে তখনই তোমার এখানে প্লাস মাইনাস দিতে হবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে, ঠিক আছে? বর্গমূল যখন আমরা ডিটারমাইন করব সেটা আমরা প্লাস হতে হবে হতে পারে, মাইনাস হতে পারে, এই জন্য আমরা এখানে প্লাস মাইনাস দেব। সুতরাং এ প্লাস বি সমান সমান প্লাস মাইনাস সিক্সটিন, ঠিক আছে? এটা যদি তোমরা করো তাহলে সিক্সটিনই আসবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে তিন নম্বর অঙ্কটা করলাম, ঠিক সেম। এখন আমরা চার নম্বর অঙ্কটা করবো, ঠিক আছে? তিন আর চার সেম টাইপের, খালি একটা ছিল মাইনাসেরটা, এবার হচ্ছে প্লাসেরটা, এবার হলো মাইনাসেরটা। তো একই রকম দেওয়া আছে এ প্লাস বি সমান সমান nine m, A B equal to eighteen m square. তো এ মাইনাস বি এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা জানি A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B. এখানে মাইনাস থাকলে, এর আগের অঙ্কটা তো বলছিলাম, এখানে মাইনাস থাকলে এখানেও মাইনাস থাকবে, এভাবে সূত্র মনে রাখবা তোমরা, ঠিক আছে? বা A minus B whole square সমান সমান, এখানে দেখো এ প্লাস বি এর মান দেওয়া আছে কত, নাইন এম, তাহলে নাইন এম এই স্কোয়ারের স্কোয়ার মাইনাস ফোর এ বির মান দেওয়া আছে কত, আঠারো এম স্কোয়ার, তাহলে আঠারো এম স্কোয়ার বা A minus B whole square nine দিয়ে স্কোয়ার করলে আসে eighty one m square minus চার আঠারো বাহাত্তর এম স্কোয়ার বা এ মাইনাস বি স্কোয়ার সমান সমান, এটা থেকে এটা বাদ দিলে থাকে তোমার নাইন এম স্কোয়ার বা A minus B whole square সমান সমান, এখন দেখো আমরা এটাকে রুট করে দিব, এটাকেও রুট করে দিব, রেখে দিতে পারো বর্গ মূল করে, ঠিক আছে, বর্গমূল। তো যখন বর্গমূল করবা তখন হচ্ছে এটা বর্গমূল করলে কি তোমার হচ্ছে এখানে আমরা বর্গমূল করলে এই রুট আর স্কোয়ারে চলে যাবে, ঠিক আছে, এই রুট আর স্কোয়ারে চলে যাবে, ঠিক আছে। আর এখানে একটা প্লাস মাইনাস দিতে হবে, প্লাস মাইনাস দিতে হবে। তো দেখো এই রুট আর স্কোয়ার চলে গেলে থাকতেছে এ মাইনাস বি সমান সমান প্লাস মাইনাস এই যে এটা স্কোয়ার আর রুটে চলে যাবে, আর নাইনকে যদি আমরা রুট করি তাহলে আসবে তোমার থ্রি, তাহলে অ্যান্সার হবে থ্রি এম, এটাই অ্যান্সার। তো আমরা তিন আর চার নাম্বারটা করলাম, এখন আমরা দেখবো যে পাঁচ নাম্বার, মূলত এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তোমাদের এখান থেকে পাঁচ নাম্বার অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, কারণ এই টাইপের অঙ্ক সামনে তোমরা পাবা, বোর্ডেও পাবা, এবং অন্যান্য স্কুলে তো পাবাই। তো দেখো এখানে বলছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করতে বলছে, প্রমাণই যখন পাবে মানে এটা সমান এটা, that means left side সমান রাইট সাইড প্রমাণ করতে বলছে, ঠিক আছে। তো আগে লিখে নিবে, দেওয়া আছে x minus one by x equal to four, ঠিক আছে। এরপর তোমার অনেকে এটা লেফট সাইড লিখতে পারে, আবার লেফট হ্যান্ড সাইড লিখতে পারে, বাম পক্ষ লিখতে পারে, এটা কোনো ম্যাটার না, ঠিক আছে। অঙ্ক হওয়াটাই মূল হচ্ছে, ঠিক আছে, অঙ্কটা হবে এটাই মূল। অনেক টিচার আছে যারা একটু অন্য টাইপের, তারা একটু ভুল ধরতে পারে, তোমাদের টিচার যেভাবে বলবে ওইভাবে লিখতে পারো, কিন্তু আমি লেফট সাইড দিয়ে করাচ্ছি আর কি, লেফট সাইড X to the power four plus one by X to the power four. তো দেখো এটা আমরা এখন সূত্র ভাঙাবো, ঠিক আছে? যেহেতু আমরা এটা এফ মানে এটা থেকে আমরা তিনশো বাইশ এটা প্রমাণ করবো, তো এটা সূত্র ভাঙাবো। এটা এভাবে লেখা যায়, সূত্র ভাঙানোর জন্য আমরা এটা A square plus B square এভাবে লিখতে পারি, ঠিক আছে? দুই দুগুণে চার করলে এটাই আসে, এটাও দুই দুগুণে চার করলে একই রকম আসে। তো A square plus B square formula কি জানি আমরা? A plus B whole square minus two into A into B, ঠিক আছে? তো দেখো এখানে এই এটা আর এটা কাটাকাটি চলে যায়, আবার এটা সূত্র যায়, ঠিক আছে? এই অঙ্কটা করার ক্ষেত্রে মনে রাখবা যখন এখানে প্লাস থাকবে, ঠিক আছে, যখন এখানে তোমার প্লাস থাকবে, এই প্লাস থাকলে প্রথম সূত্রটা যখন আমি এখানে অ্যাপ্লাই করব সেটা প্লাসের সূত্রই হবে। এটা আবার সূত্র যায়, দেখো এটা আবার সূত্র যায়, তাহলে এটা যদি আবার এটা আবার সূত্র যাচ্ছে, ঠিক আছে? এটা যখন সূত্র যাবে তখন তোমরা হচ্ছে গিয়ে এই যে আমরা এখানে একটা মান বসাইছি না, যেটা দেয়া ছিল এই মানটা দ্বিতীয়বার সূত্র বসানোর ক্ষেত্রে তোমরা এটার দিকে খেয়াল করবা। যদি এটা মাইনাসে দেয়া থাকে তাহলে তোমরা এরপরে যে আমরা এখন সূত্রটা বসাবো সেটা মাইনাসই হবে, আর এখানে যদি প্লাস দেওয়া থাকে তখন আমরা এখানে প্লাসই বসাবো। That means plus থাকলে প্রথমবারের সূত্র প্লাস, দ্বিতীয়বারে আমার যদি এখানের উপর খেয়াল করবো, ঠিক আছে, এখান থেকে আমার সূত্রটা আসবে। আবার দেখো সূত্র তৈরি করি, A square plus B square, তাহলে এ যেহেতু A square plus B square আমার মানটা মাইনাসে দেওয়া আছে, তাহলে সূত্র হবে A minus B whole square plus two into A into B, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট আর এই স্কোয়ারের স্কোয়ার আর এই মাইনাস টু এর মাইনাস টু, ঠিক আছে, এই মাইনাস টু এর মাইনাস টু, ঠিক আছে। এরপরে দেখো তাহলে দেখো এটা আবার মান বসা দিব আমরা, এটা মান হচ্ছে কত, ফোর স্কোয়ারের স্কোয়ার প্লাস টু ইন্টু এই এক্স আর এই এক্স কাটা, ঠিক আছে, এটা আর এটা হচ্ছে কাটা, তাহলে থাকতেছে শুধু টু, তাহলে শুধু টু থাকতেছে, এই সেকেন্ড ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেট স্কোয়ার এই মাইনাসের টু, চার চারা ষোলো যোগ দুই স্কোয়ার মাইনাস টু, ষোলো আর দুই যোগ করলে আসে আঠারো স্কোয়ার মাইনাস টু।
এটা যদি আমরা করি তাহলে তোমার আসবে তিনশো চব্বিশ মাইনাস টু সমান সমান তিনশো বাইশ সমান সমান রাইট সাইড, ঠিক আছে? তো লাস্টে লিখে দিবা লেফট সাইড সমান সমান রাইট সাইড, ঠিক আছে? যেহেতু বলছে প্রমাণ করতে, তোমরা লিখতে পারো প্রমাণিত বা প্রুফড একটা লিখলেই হয়, ঠিক আছে? তো আমরা এই পর্যন্ত আমরা পাঁচ পর্যন্ত করলাম, এখন আমরা ছয় নম্বর অঙ্কটা করবো। এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ কি আমরা এতক্ষণ তো এখানে দেওয়া ছিল লোকে x plus one by x আকারে, এই টাইপের অঙ্ক যখন তোমার দেয়া থাকবে তো এখানের উপর খেয়াল করবা যে আসলে কিভাবে নিলে ভালো হয়। দেখো আমরা জানি কি এটা মান নির্ণয় করতে বলছে, এটা যদি আমরা বের করতে চাই x square plus one by x square সূত্র হচ্ছে মানে a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, a plus b that means আমার এখানে আসবে x plus one by x, এই আকারের আসবে, ঠিক আছে? X plus one by x এই আকারে কিছু আসবে। তো আমার তো এই জায়গায় এটা এইভাবে নাই, তো আমি কি করতে পারি এখান থেকে কমন নিয়ে একটু মডিফাই করে পরে সূত্রের মধ্যে অ্যাপ্লাই করব, ঠিক আছে? এরকম টাইপের অঙ্ক অনেক বোর্ডে আসছে। তো দেখো দেয়া আছে two x plus two by x equal to three, বা কমন নেওয়া মানে কি এই যে এখান থেকে দুইটা সাইডের মধ্যে টু কমন আছে, এই জন্য আমরা টু কমন নিলাম। কমন নেওয়ার কথা হলে ভাগ করা আর কি, ঠিক আছে? তাহলে থাকে তোমার কত x plus one by x equal to three, বা এই টুটা এখানে গুণাকার আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, x plus one by x equal to three by two, ঠিক আছে? তো আমরা x plus one by x এর মানটা বের করে নিলাম। তো এখন প্রদত্ত রাশি x square plus one by x square, তো এখন আমরা সূত্র জানি কি এটা প্লাস এরটা দেওয়া আছে, আমরা প্লাস এরটা ওই যে এর আগের অঙ্কটার ক্ষেত্রে পাঁচ নম্বর অঙ্ক আমরা বলছিলাম প্লাস এরটা দেওয়া থাকলে প্লাস এরটা অ্যাপ্লাই করবো, মাইনাস এরটা দেওয়া থাকলে মাইনাস, তাহলে a plus b whole square minus two a b, ঠিক আছে? তো দেখো এখান থেকে এটা আর এটা কাটা হয়ে যাচ্ছে, তো এখানে আমরা এটা ভ্যালু কত পাইছিলাম আমরা three by two, three by two square minus two. এখানে আমরা প্রথমে মান বসালাম, এখন আমরা আসলে এটা স্কোয়ার করে দেবো, ঠিক আছে? তাহলে এটা তিন দিয়ে স্কোয়ার করলে আসে তিন তিরিকা নয়, আর দুই রে স্কোয়ার করলে আসে ফোর মাইনাস টু, লসাগু করবো আমরা ফোর, তাহলে ফোর এ ফোর দ্বারা ভাগ করলে ওয়ান, যেটা বেরোবে এটা উপরের সাথে গুণ করতে হবে নাইন মাইনাস, এর মনে মনে নিচে কত আছে ওয়ান, ফোর এ ওয়ান দ্বারা ভাগ করলে আসে কত, ফোর এ ওয়ান দ্বারা ভাগ করলে আসে ফোর, উপরের সাথে গুণ করলে আসবে এইট, চার দুগুণে আট, তাহলে one by one by four আসবে, ঠিক আছে, ওয়ান বাই ফোর, এটাই অ্যান্সার। এখন আমরা করবো সাত নাম্বারটা, প্রিভিয়াস যে অঙ্কগুলো করছি সেটার মতোই। এখানে দেখো বলছে a plus one by a equal to two হলে দেখাও যে এটা সমান এটা, that means left side R right side দুইটার ভ্যালু সেম আসবে। তো আমরা প্রথমে কি করব, দেয়া আছে এটা লিখে নিব, ঠিক আছে, এটা দেয়া আছে আমার। তো প্রথমে আমরা লেফট সাইডটা দেখব, a square plus one by a square. তো আমরা জানি কি সূত্র, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি, এ, যেহেতু আমরা বলেছিলাম ওই যে প্রথম থেকে বলতেছি, এখানে মান প্লাস থাকলে আমরা প্লাস এর অ্যাপ্লাই করবো, মাইনাস থাকলে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবো, ঠিক আছে। যেহেতু প্লাস আছে আমরা প্লাস এরটাই করবো apply, A plus B whole square minus two into A into B, A A R A কাটা, এটার ভ্যালু কত হয়েছে আমরা টু, তাহলে টু এ স্কয়ার মাইনাস টু, তাহলে এটা যদি আমরা করি তাহলে দুই দুগুণে চার মাইনাস টু, তাহলে সমান সমান আসবে টু, ঠিক আছে। এরপরে দেখো right side, a to the power four plus one by a to the power four, ঠিক আছে। তো এই অঙ্কটা হচ্ছে আমাদের যে একটু আগে অঙ্কটা করিয়েছিলাম না, সেটা হচ্ছে দেখে তোমার পাঁচের মতো অঙ্কটা, ঠিক আছে, পাঁচের মতো, সেম পাঁচের মতো। এই পাঁচের মধ্যে আমরা যেরকম দুইবার সূত্র ভাঙাইছিলাম, মানে প্রথমে একবার square a square plus b square করবো, এরপর আবার করবো। তো দেখো প্রথমে আমরা সূত্র ভাঙাবো a square plus b square. তো আমরা বলেছিলাম কি তখন অঙ্কে এখানে যদি আমাদের দুইবার সূত্র যায়, মানে প্রথমে একবার স্কোয়ার পাওয়ারটা ভাঙাবো, তাহলে প্রথমে আমরা প্লাসেরটা থাকলে প্লাসই হবে, প্লাসে থাকলে প্লাসই হবে, A plus b whole square minus two a b, ঠিক আছে। তো এখন এই যে এখন হচ্ছে আমরা এখানে আমার ভ্যালুটা কিসে দেওয়া আছে, এখানে আমার ভ্যালুটা দেওয়া আছে হলো প্লাসে, তো আমরা এখানে কোন সূত্র অ্যাপ্লাই করব, প্লাসেরটাই অ্যাপ্লাই করব, ঠিক আছে। যদি মানটা মাইনাসে দেওয়া থাকতো এখানে মাইনাসেরটাই অ্যাপ্লাই করতাম। তাহলে এ প্লাস, এটা আবার সূত্র A square plus B square, তাহলে A plus B whole square minus two A B, ঠিক আছে? এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই স্কোয়ারের এ স্কোয়ার মাইনাস এটা আর এটা কাটা, ঠিক আছে? তো এখানে দেখো এটার ভ্যালু কত, এটার ভ্যালু হচ্ছে গিয়ে টু, টু আর স্কোয়ারের square minus two second bracket এই স্কোয়ারের স্কোয়ার আর এ কাটা, এ টু এ কাটা মাইনাস টু, তাহলে দুই দুগুণে চার মাইনাস টু, এই যে দুই দুগুণে চার, এই মাইনাস টু আর স্কোয়ার স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে? তো এই চার থেকে দুই বাদ দিলে কত থাকে, টু স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে? তো এখানে একটু মুছলাম আমরা, তাহলে দুই দুগুণে চার মাইনাস টু, তাহলে দুই দুগুণে চার মাইনাস টু করলে আসে টু, ঠিক আছে? তো আমরা লাস্টে কি লিখতে পারি, লাস্টে আমরা লিখতে পারি লেফট সাইড সমান রাইট সাইড প্রুফড, সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড, ঠিক আছে? এটা প্রুফড, ঠিক আছে? প্রুফ বা দেখা হইতে বললে শোধ লেখা দিলে সমস্যা নেই, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস আমাদের। নেক্সট ক্লাসে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। আসসালামু আলাইকুম।